দর্শক, কালবৈশাখীর তাণ্ডব দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি হাটহাজারী উপজেলার পাশ থেকে হাটহাজারীর সময়ে আপনাদেরকে যুক্ত রেখেছি এবং কালবৈশাখীর তাণ্ডব দেখানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ, সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সাথে হালকা বাতাসও ছিল এবং একটু আগে থেকেই ভারী বৃষ্টি শুরু হয়েছে, পাশাপাশি কালবৈশাখী শুরু হয়েছে। আল্লাহু আকবার। ভারী ভারী বজ্রপাত হচ্ছে এবং ভারী বর্ষণের পাশাপাশি খুব জোরে কিন্তু তুফান হচ্ছে। এই বৈশাখ মাসে সাধারণত এটা আমরা দেখে থাকি বাংলাদেশে। সবাইকে নিরাপদ দূরত্বে থাকার অনুরোধ জানাচ্ছি। দেখেন দর্শক, কি পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রাব্বিল আলামিন।